হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। পরিবারের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো আজকে আবারই আর একটা নতুন ভিডিও আনতে চলেছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকে ভালো একটা রেসিপি হবে, যেটা আমাদের কখনো করি নাই, তো আজকে প্রথম করব। তো চলুন ভিডিওটা দেখে আসি।
আজকে আপনাদের জন্য নতুন রেসিপি থাকবে, তার সাথে থাকবে করলা ভাজি। করলা ভাজি করার জন্য যা লাগবে তা আমি কেটে নিব। লাগবে এই যে করলা, কি সুন্দর টাটকা করলা। করলার আমি সুন্দর মতন করে ধুয়ে নিব, কাটমু, ধুইয়া কাটমু। কাটার পরে আর করলা আমি করলার বিচিগুলো ফেলাই দিব। করলার মধ্যে আলু দিব, তার জন্য আলুগুলো আমি ছোট ছোট করে কেটে নিব, এরকম করে কেটে নিব।
না দিমুই না দিমুই না।
কেডা কিনে দিছে? হুম, কেডা কিনে দিছে কবি না? আরো আছে জাহিদ,
হ্যাঁ,
জাহিদ আরো আছে।
শুষি শুষি।
করলা ভাজির জন্য সবগুলো আলু আর করলা আমি কেটে নিলাম। কিছুক্ষণ করলার লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিব।
বাটিটা ছোটো হয়ে গেছে, এমন করে কিছুক্ষণ রেখে দেব। এখন আমি কিছু পেঁয়াজ কেটে নিব।
বেশ কেটে নেবে তো দিদি করে করতে
করলা ভাজির জন্য মরিচ কেটে নিব।
গেন্দা ওই সেটারে নিয়ে কি করবো? খালি বাবা টিভি দেখতেছে। ওই যে হাত, ওই যে ওই যে
ডিমের কোরমা কোনো দিন রান্না করিনি, আজ প্রথম রান্না করব। তার জন্য লাগবে কাজু বাদাম, কিশমিশ, পেঁয়াজ বেটে নিব, আর আদা, রসুন, কাঁচামরিচ, এগুলো আমি সব পাড়াতে বেটে নিব। কাজু বাদাম আর কিশমিশ এগুলো আমি বেটে নিব।
আমি গেন্দা,
কাজু বাদাম কিশমিশ বাড়া শেষ, এখন আমি তুলে নিব। পেঁয়াজ বাড়া শেষ, তুলে নিব। এখন আমি কাঁচামরিচ, রসুন আর আদা একসাথে বেটে নিব।
ওই ছেলেটা কে?
কি গান শোনাবো? এই এই পিপি গান দে। আজ কালকে না গান শুনি, তুই ছবি তুলছিলি। ওই যে এইগুলো দে, ওই যে ওইগুলো দে, ওইগুলো
কি?
ওই যে নাগে তোলা দে, ওই যে এইগুলো ছবি তুলি না,
আদা রসুন কাঁচামরিচ একসাথে বাইটে নিচে তুলে নিন।
খালি কোথায় ছবি তুলতেই থাক, তারপর দিবি।
করলা ভাজি করার জন্য কড়াইতে তেল ঢেলে দিন, করলা দিয়ে দিন, দিন। করলা ভাজি হয়ে গেছে, নামাই নিন। কি এভাবে করলা ভাজি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ডিমের কোরমা রান্না করার জন্য আগের থেকে ডিমগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি ডিমগুলো এই চামচ এই চামচের সাহায্যে ডিমগুলো একটু ছিদ্র করে নিব। ডিমের মধ্যে একটু লবণ দিয়ে ছিটিয়ে নিব। ডিমগুলো একটু তেলের মধ্যে ভাইজে নিব। ডিম হালকা করে ভাইজে নিলাম, তুলে নিব। ওর মধ্যে একটু তেল পেঁয়াজ বাড়া দিব। পেঁয়াজটা হালকা কিছুক্ষণের মতন ভেজে নিব। এখানে আছে কাজু বাদাম, কিশমিশ, কাঁচামরিচ আর আদা রসুন আমি একসাথে দিয়ে দিব।
এখানে আছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া, সব আমি একসাথে দিয়ে দিব। স্বাদ মতন একটু লবণ দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিব দুধ। জন্য অল্প একটু চিনি দিয়ে দিব। এখন আমি ডিম দিয়ে দিব। উপর দিয়ে বেরেস্তা দিলাম।
একটু করলা ভাজি নেই, করলা ভাজি দিয়ে দিই। করলা ভাজিটা ভালোই, খারাপ হয়নি। যেভাবে করলা ভাজিটা করা হয়েছে এইভাবে আপনারা করে খায় টেস্ট করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই তো করলা ভাজি করে, কিন্তু আমি করে করলা ভাজিটা একটা অন্যরকম ভাবে করা হয়েছে। ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখতে পারবেন কেমন করলা ভাজিটা করা হয়েছে। আমাদের সেই স্পেশাল ডিমের কোরমা, তো খায় দেখি কিরকম হয়েছে। হুম, সেই হয়েছে। আমরা যে প্রথম কোরমাটা করছি, আমরা গুলো জানতাম না এরকম করে কোরমা করবো। আমরা নিজে নিজের আইডিয়া করে তরকারিটা করা হয়েছে, সেই হিসাবে।
আরেকটা কথা হলো, আপনারা যে ভিডিওটা দেখেন, দেখে তো লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। তাই এইসব না করলে কি আর আমরা নেক্সট ভিডিও করতে পারবো? আমাদের তো মনোবল ভেঙে যাবে। তাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।